নমস্কার বন্ধুরা, welcome back in my new video. So আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি what is coding এবং অল অ্যাবাউট coding. কোডিং এর পুরো ব্যাপারে, কোডিং তোমরা অ্যাকচুয়ালি কি করে শিখবে, কোডিং কাকে বলে, কোডিং থেকে তোমরা কি কি ভাবে কত রকম ভাবে তোমরা কিন্তু মানি আর্ন করতে পারবে। এবং তোমরা আশা করি সবাই জানো টেকনোলজি কেমন ডে বাই ডে ইনক্রিজ হতে চলেছে এবং টেকনোলজি যেই ইনক্রিজ হচ্ছে তোমরা কিন্তু নিজেদেরকে আপডেট করতে হবে এবং কিন্তু তোমাদের নিজেদেরকে কিন্তু স্কিল কিছু এনহ্যান্স করতে হবে, স্কিল কিছু তোমাদের বাড়াতে হবে। সো দেখো, তোমরা কিন্তু অনেকে রিকোয়েস্ট করেছিলে যে দাদা কোডিং এর ভিডিও আনো, কোডিং এর ভিডিও আনো, তো সেই জন্য তোমাদের রিকোয়েস্টেড ভিডিও হতে চলেছে কিন্তু পুরো ভিডিওটা। তো দেখো, কোডিং এর ব্যাপারটা যদি আমরা খুব ক্লিয়ার ভাবে আসি, এই ভিডিওর ভেতরে আমি তোমাকে বলছি, তোমরা যদি খুব ভালোভাবে যদি নোটিস করো, ফার্স্ট থেকে পুরো লাস্ট পর্যন্ত ওয়াচ করো, তাহলে কিন্তু তোমরা জানতে পেরে যাবে অ্যাকচুয়ালি কোডিংটা কাকে বলে এবং কোডিং কিন্তু কিভাবে ওয়ার্ক করে, সমস্ত কিছু কিন্তু তোমরা জানতে পেরে যাবে। তো চলো সবার ফার্স্ট আমরা দেখে নিচ্ছি কি আমাদের আজকের এজেন্ডাটা কি, অ্যাকচুয়ালি আমরা আজকে কোন কোন টপিকের উপর কথা বলতে চলেছি ভিডিওতে। সো সবার ফার্স্ট আমি এখানে চলে আসি what is coding and what is computer programming language, এই টপিকে আমরা আলোচনা করতে চলেছি। নেক্সট আমরা কি করব, কিছু কিছু এক্সাম্পল দেবো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের, যে কত রকম প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হয়, কি কি ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হয়, সমস্ত কিছু কিন্তু আমরা এখানে এক্সাম্পল দেবো। তারপর আমরা কিন্তু 3 নম্বর টপিক আলোচনা করতে চলেছি, আমরা কোডিং কেন করবো এবং কোডিং আমরা কিভাবে করবো, কোডিং এর প্রসেসটা কিন্তু অ্যাকচুয়ালি কি। তারপর আমরা কি করব, how we can learn coding, আমরা কিভাবে কোডিংকে লার্ন করতে পারবো, ঠিক আছে। দেন আমরা কি করব, জব অপরচুনিটি। দেখো, কোডিংটা শিখলেই তো হবে না, তার জন্য কিছু জব অপরচুনিটি আজ নিশ্চয়ই থাকবে কি আমরা এটা শিখছি, এরপরে আমাদের অপরচুনিটি কি কি রয়েছে, ঠিক আছে। সো এটা হচ্ছে আমরা আলোচনা করবো এবং আমরা লাস্ট আলোচনা করবো স্যালারি প্যাকেজ, যেটা কিন্তু তোমরা অনেকেই কমেন্ট করে জানাও, প্রচুর কমেন্ট আসে, প্রচুর ডিএম আসে যে স্যালারি প্যাকেজটা অ্যাকচুয়ালি আমাদেরকে বলে দাও। সো দেখো, সেই স্যালারি প্যাকেজ নিয়েও কিন্তু আমরা এখানে ডিসকাস করতে চলেছি। তো সবার ফার্স্ট অফ অল এখানে চলে আসি আমি অ্যাবাউট কোডিং নিয়ে, এই কোডিংটা অ্যাকচুয়ালি কি। সো যদি আমি এক কথায় কোডিং বলতে চাই যে what is coding, so coding হচ্ছে কি, coding is a list of instruction that get computer. মানে এটা হচ্ছে একটা ইনস্ট্রাকশনের পুরো প্যাকেজ, যেটা হচ্ছে কি কম্পিউটারকে দেওয়া হয়। ধরো সাপোজ আমি হচ্ছে ইনস্ট্রাকশন দিচ্ছি তোমাকে যে যাও, তোমার নাম ধরো ফর এক্সাম্পল রাহুল, তো যাও রাহুল আমার জন্য একটা পেন নিয়ে আসো। তো আমি তোমাকে এক্সাম্পল একটা জাস্ট তোমাকে ইনস্ট্রাকশন দিচ্ছি, তুমি কি করছো আমার জন্য পেনটা কিনে নিয়ে আসছো, ঠিক আছে। সো এটাই হচ্ছে সেরকম সেম জিনিসটা, আমরা হচ্ছে কম্পিউটার সাথে কমিউনিকেট করি, কম্পিউটার সাথে কিন্তু আমরা কথা বলি, ঠিক আছে। সো সেইভাবে সেম জিনিসটা হচ্ছে কি, আমরা কম্পিউটারকে ইনস্ট্রাকশন দিই যে অ্যাকচুয়ালি এই কাজটা আমার জন্য করে দাও। এবং কি কম্পিউটার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, কোডিং আর কম্পিউটার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কিন্তু আলাদা জিনিসটা না।
কম্পিউটার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ মানে হচ্ছে কি, কম্পিউটারকে প্রোগ্রামিং করার জন্য, প্রোগ্রামেবল বানানোর জন্য আমরা যে ল্যাঙ্গুয়েজ ইউজ করব, কম্পিউটারের সাথে কমিউনিকেট করার জন্য আমরা যে ল্যাঙ্গুয়েজ ইউজ করব তার নামই হচ্ছে কি computer programming language. So then আমরা এখানে যদি সিম্পলি ভাষায় একটা জিনিস বোঝার চেষ্টা করি, তাহলে কি computer not understand human language. আমাদের কম্পিউটার কিন্তু মানুষের যে ভাষা, আমরা যে বাংলা, হিন্দি, ইংলিশ এই ধরনের কথাগুলো বলি, এই কথাগুলো কিন্তু কম্পিউটার বোঝে না, ঠিক আছে? এগুলো কম্পিউটার বোঝে না। তাহলে কম্পিউটার কিন্তু অ্যাকচুয়ালি কি বোঝে? কম্পিউটার হচ্ছে শুধুমাত্র বোঝে বাইনারি নাম্বার। বাইনারি নাম্বার মানে কি? 0 and 1। 0 means হচ্ছে কি, কোনো যখন একটা কম্পিউটার হচ্ছে একটা ইলেকট্রিক্যাল সার্কিট, ঠিক আছে? সো ইলেকট্রিক্যাল সার্কিটের ভেতরে যখন হচ্ছে ইলেকট্রিক ফ্লো হচ্ছে তখন সেটা ডিনোট করা হচ্ছে 1 দিয়ে, এবং সেটা যখন ইলেকট্রিক ফ্লো হচ্ছে না, পুরো সার্কিট যখন অফ আছে, তখন সেটা কিন্তু ডিনোট করা হচ্ছে কত? 0 দিয়ে, ঠিক আছে? তো এটাই হচ্ছে অ্যাকচুয়াল মেন ফান্ডা। যেহেতু কম্পিউটার একটা ইলেকট্রনিক্স জিনিস, সেই জন্য এখানেও কিন্তু সেম জিনিসটা এখানে অ্যাপ্লাই করা হবে। যখন হচ্ছে আমাদের এই সার্কিটে ইলেকট্রিক প্রোভাইড হবে তখন সেটাকে ডিনোট করা হবে কি 1 দিয়ে, এবং যখন সেটা সার্কিটের ভিতরে কোনো রকম কিছু ইলেকট্রিক ফ্লো হবে না তখন সেটা কিন্তু আমাদের ডিনোট করা হবে 0 দিয়ে। এটা হচ্ছে in the basic things. So এরপরে কিন্তু নেক্সট আমরা আলোচনা করছি কি কোডিং প্রসেস। কিন্তু অ্যাকচুয়ালি আমরা কিভাবে কোডিংটা হবে, কিভাবে কোডিংটা অ্যাকচুয়ালি হয় কি করে, তো চলো সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করতে চলেছি। যদি সিম্পলি আমরা একটা এক্সাম্পল নিই এখানে, তো আমাদের তুমি দেখতে পাচ্ছ স্ক্রিনে টোটাল কিন্তু তিনজন ব্যক্তি রয়েছে। তো আমি যেভাবে যেভাবে বলছি তোমরা কিন্তু সেভাবে সেভাবে জাস্ট জিনিসটা বোঝো। সো আমাদের সবার যে বাঁ দিকে রয়েছে, লেফট সাইডে, সেদিকে রয়েছে কি একটা হিন্দি পার্সন। তুমি ধরো এই ভদ্রমহিলার বাড়ি হচ্ছে আমাদের ইন্ডিয়াতে, সে জানে অনলি হিন্দি, এবং সবার যে ডান দিকে লাস্টের যে রয়েছে সেই ব্যক্তির বাড়ি হচ্ছে ইউএসএ, সে শুধু জানে অনলি ইংলিশ। তাহলে আমাদের এই যে ভদ্রমহিলা, ইন্ডিয়ান ভদ্রমহিলা, তিনি হচ্ছে ইংলিশ জানেন না, এবং এখানে যে ভদ্রলোক দাঁড়িয়ে আছেন সে কিন্তু হিন্দি বোঝেন, ঠিক আছে? দুজন দুজনের ল্যাঙ্গুয়েজ কিন্তু বোঝে না। তাহলে এই সিচুয়েশনে, এই সিনারিওতে কিভাবে টক টু ইচ আদার, কি করে একে অপরের সাথে কথা বলবে, ঠিক আছে? সো তার জন্য কিছু একটা ওয়ে চাই, কিছু একটা মাধ্যম চাই। সো সেই মাধ্যমটা হচ্ছে কি একটা মিডিয়েটর লাগবে। কিরকম মিডিয়েটর? একটা দোভাষী লাগবে যে দুটো ভাষায় কিন্তু বোঝে, ঠিক আছে, এবং বলতেও পারে। কিরকম? যে এই মাঝে যে ব্যক্তিরা তিনি হচ্ছে হিন্দিও বোঝেন, তিনি হচ্ছে ইংলিশও বোঝেন। তাহলে কি করবে, এনার ইংলিশটা নিয়ে তাকে হিন্দিতে ট্রান্সলেট করে বলে দেবেন, এবং তার হিন্দিটা নিয়ে এনাকে ইংলিশে ট্রান্সলেট করে বলে দেবেন অ্যাকচুয়ালি কিভাবে কি বলতে চেয়েছে। এটাই হচ্ছে কি করবে এরা, এইভাবে কিন্তু মিডিয়েটরের মাধ্যমে কিন্তু তারা একে অপরের সাথে কিন্তু কমিউনিকেট করবে, ঠিক আছে? এটা হচ্ছে মেন বেসিক থিংস। এরপরে আমরা যদি আসি যে কোডিং প্রসেসটা অ্যাকচুয়ালি কিভাবে হয়, সবার প্রথমে আমাদের কি হয়, কোডিং এ আমরা যে ইংলিশে যে সব টাইপগুলো করি সেগুলো সবগুলোকে বলা হয় হিউম্যান ল্যাঙ্গুয়েজ, বা ওগুলোকে সোর্স কোডও বলা হয়। তো যে আমরা হিউম্যান ল্যাঙ্গুয়েজ যেটা আছে, সো হিউম্যান ল্যাঙ্গুয়েজ আমরা নিচ্ছি, কম্পাইলার বলে একটা ডিভাইস আছে আমাদের হচ্ছে মেশিনের ভেতরে, সো কম্পাইলার হচ্ছে একটা ভার্চুয়াল জিনিস, ঠিক আছে? সো যে জিনিসটা কি করবে, আমাদের হিউম্যান ল্যাঙ্গুয়েজটাকে কম্পাইল করবে, মানে ট্রান্সলেট করবে মেশিন ল্যাঙ্গুয়েজে, কম্পিউটার ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করে দেবে। সো তোমরা এখানে আশা করছি পিকচারটা দিয়ে অ্যানিমেশনটা দিয়ে খুব সুন্দরভাবে বুঝতে পারছো কি অ্যাকচুয়ালি ভাবে এটা কিভাবে ওয়ার্ক করা হচ্ছে, ঠিক আছে? সো then এবারে আমি আসি এক্সাম্পল অফ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজেস, কি আমাদের এক্সাম্পল দিচ্ছি আমরা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কত রকমের হতে পারে। চলো তাহলে দেখে নেওয়া যাক। সো এক্সাম্পল অফ যখন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের আমরা কথা বলতে চাই তখন কিন্তু অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছ 700 প্লাস কিন্তু ল্যাঙ্গুয়েজ রয়েছে আমাদের অল ওভার আর্থ। টোটাল কিন্তু কত 700 প্লাস ল্যাঙ্গুয়েজ, মানে বুঝতে পারছো কত ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে। তার ভেতরে দেখো কিছু কিছু ফেমাস প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, যেগুলো বেসিক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, যেগুলো কিন্তু খুবই কাজ হয়, সেগুলো কিন্তু আমি তোমাদের সাথে এখানে আলোচনা করছি। যেমন হচ্ছে কি java আছে, C++ আছে, python আছে, সি আছে, SQL আছে, HTML আছে, javascript আছে এবং কি আর ল্যাঙ্গুয়েজ, সেগুলো হচ্ছে খুবই কিন্তু ফেমাস ল্যাঙ্গুয়েজ। এগুলো ছাড়াও কিন্তু আরো অনেক কিছু প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে যেগুলো কিন্তু আমি স্কিপ করে গেছি, প্রয়োজনে লিখে দিয়েছি 700 প্লাস প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কিন্তু এখানে টোটাল রয়েছে, ঠিক আছে? সো প্রচুর প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ কোডিং এর দুনিয়াতে, ঠিক আছে? এবং এরপরে আমরা আসি how to learn coding, তুমি কিভাবে কোডিংকে লার্ন করতে পারবে। সো এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, তোমরা কিন্তু খুব মন দিয়ে দেখো। So there is so many ways to learn coding, ঠিক আছে? এখানে অনেক ধরনের কিন্তু উপায় আছে যেখান থেকে তোমরা কোডিংকে লার্ন করতে পারবে, অনেক ধরনের কিন্তু রাস্তা তোমাদের রয়েছে। চলো তা দেখে নেই একটা রাস্তা কি কি, যে রাস্তা দিয়ে তোমরা গেলে কিন্তু কোডিংটা ইজিলি লার্ন করতে পারবে। সো এখানে যদি আমি বোঝাই তাহলে অনেকগুলো ফিল্ড আছে যে ফিল্ডে কিন্তু তোমরা খুব ইজিলি কিন্তু কোডিং লার্ন করতে পারো, কিন্তু কোডিং কিন্তু শিখতে পারো, ঠিক আছে? নাম্বার 1 হচ্ছে কি ইঞ্জিনিয়ারিং, যেটা কিন্তু খুব একটা মেজরিটি জিনিস পুরো ইন্ডিয়ার ভেতরে। ইঞ্জিনিয়ারিং যদি তুমি শিখো তাহলে কিন্তু অবভিয়াসলি তোমাকে প্রোগ্রামিং শিখতে হবে। নাম্বার 2 হচ্ছে CSC, computer science engineering and IT. CSC মানে হচ্ছে computer science engineering, IT মানে হচ্ছে information and technology. সেটা হচ্ছে এর ফুল ফর্ম। এই কোর্সগুলো করলেও তোমরা কিন্তু কোডিংকে লার্ন করতে পারো। দেন আসছে কি bca, মানে ব্যাচেলর অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন। এরপরে আছে কি কম্পিউটার diploma, এবং কি আছে বিভিন্ন ধরনের কোডিং কিন্তু কোর্সও পাওয়া যায়, যে কোডিং কোর্সগুলো থেকেও তোমরা কিন্তু কোডিং শিখতে পারবে। এছাড়াও দেখো অনেক ধরনের আরো ভাগ রয়েছে computer science, যেমন হচ্ছে সাইবার সিকিউরিটি রয়েছে, আরো অনেক কিছু রয়েছে। সো সেগুলো থেকে তোমরা কিন্তু যদি মনে করো যে কোডিং লার্ন করবে, সেটা তোমরা কিন্তু করতে পারো, ঠিক আছে? এবং আমরা আসি যে আমাদের হচ্ছে মোস্ট ফেমাস কোর্সেস ইন্ডিয়াতে ভেতরে এই কোডিং লার্ন করার জন্য তিনটে সব থেকে কিন্তু বেস্ট এবং সব থেকে কিন্তু বেশি কিন্তু ইউজ হওয়া ওয়ে রয়েছে। যেমন কি, যেমন হচ্ছে সিএসসি মানে computer science engineering and information technology. এটা হচ্ছে টোটাল কিন্তু কোর্সটা তোমার হচ্ছে 4 বছরের, এটা কিন্তু গ্র্যাজুয়েট কোর্স, ঠিক আছে?
এবং এখানে আছে কি ব্যাচেলর কোর্স রয়েছে, যেমন হচ্ছে কম্পিউটার সায়েন্সে বিএসসি রয়েছে, ঠিক আছে, সেটা হচ্ছে 3 বছর, এবং diploma আছে যেটা কি 3 বছর। এগুলো কিন্তু খুবই আমাদের ইন্ডিয়াতে ফেমাস কোর্স, ঠিক আছে। এবং আমরা কিন্তু এখন আমরা চলে আসছি জব অপরচুনিটির ব্যাপারে। আমরা কিন্তু কোডিংটা যে শিখলাম, লার্ন করলাম, তারপরে কিন্তু আমরা অ্যাকচুয়ালি জব কিভাবে পাবো, আমরা কি কি ধরনের জব পেতে পারি। তো জব অপরচুনিটি যখন কথা এখানে আসে, তো সবার ফার্স্ট আমি কিন্তু এখানে বলে দিচ্ছি তোমায়, জব অপরচুনিটির জন্য সব থেকে কিন্তু ব্রাইট ফিউচার রয়েছে এই কোডিং এর দুনিয়াতে, প্রচুর ব্রাইট ফিউচার, প্রচুর ব্রাইট। যদি আমরা একেবারে সম্পর্কে দেখতে যাই তাহলে কি সবার ফার্স্ট কিন্তু আছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, যেটা কিন্তু খুব একটা famous domain name software engineering, ঠিক আছে। তুমি কিন্তু এটা কিন্তু করতে পারো কোডিং শেখার পর। দেন কিন্তু আছে এখানে কি web development and app development. Web development কাকে বলে? তুমি যে ওয়েবসাইটগুলো ইউজ করো, মোবাইল ফোন বলো কিংবা কম্পিউটারে বলো, সেই ওয়েবসাইটগুলো ডিজাইন করার জন্য ওয়েব ডেভেলপমেন্ট ডেভেলপারের দরকার হয়। এই ওয়েব ডেভেলপমেন্ট ক্ষেত্রে হচ্ছে তোমার দুটো পার্টে, সরি তিনটে পার্টে হচ্ছে ডিভাইড করা যায়। একটা হচ্ছে কি front end, back end and full stack, ঠিক আছে। সো এটা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে আলোচনা করব এই তোমার ওয়েব ডেভেলপমেন্ট ব্যাপারে। পুরো ফুল কোর্স কিন্তু এটা আমি লঞ্চ করতে চলেছি খুবই তাড়াতাড়ি ওয়েব ডেভেলপমেন্টের। তোমরা কিন্তু পুরো সম্পূর্ণ কোর্সটা কিন্তু ফ্রিতে পেয়ে যাবে এই ইউটিউবে, ঠিক আছে। এরপরে আছে কি অ্যাপ ডেভেলপমেন্ট, মানে কি তোমরা এখানে কিন্তু অ্যাপ ডেভেলপমেন্ট করতে পারবে, ঠিক আছে। অ্যাপ ডেভেলপমেন্ট মানে কি তোমরা যে অ্যান্ড্রয়েড অ্যাপ, আইওএস অ্যাপ যে অ্যাপগুলো, সেই অ্যাপগুলো কিন্তু তোমরা কিন্তু এখানে খুব সহজে ডিজাইন করতে পারবে, তৈরি করতে পারবে, এবং কি করতে পারবে যে ডেস্কটপের অ্যাপগুলো সেগুলো কিন্তু তোমরা এখানে তৈরি করতে পারবে। সো এবং এর ছাড়াও যে একটা খুব ফেমাস জিনিসের নাম আছে সেটা হচ্ছে কি ভিডিও গেম ডেভেলপার। এটা কিন্তু এখনকার দিনে দাঁড়িয়ে খুবই একটা ভালো প্রফেশন বলতে পারো, ভালো একটা জব ডোমেনের নেম বলতে পারো, যেটা হচ্ছে নাম কি ভিডিও গেম ডেভেলপার, ঠিক আছে। এরপরে আমি এখানে আসি যে কোডিং জব সম্পর্কে এখানে অনেকগুলো আমি তোমাদের লিস্ট দিয়ে দিয়েছি, ঠিক আছে। সো এই লিস্টের ভিতরে তোমরা কিন্তু পড়ে দেখতে পারবে যে এতগুলো কিন্তু কোডিং এর জব কিন্তু অ্যাভেলেবেল আছে মার্কেটে। তো জাস্ট কিছু তোমাদেরকে আমি বলে দিচ্ছি, যেমন সবচেয়ে ফেমাস আছে software engineering, data scientist, game designer, IT project manager. তোমরা কিন্তু চাইলে এই পুরো পেজটার স্ক্রিনশট নিতে পারো, ঠিক আছে, নিয়ে তোমরা রাখতে পারো, তাহলে তোমরা বুঝে যাবে কি অ্যাকচুয়ালি কত ধরনের কিন্তু কোর্স হয় এই কোডিং এর জগতে, ঠিক আছে। এরপর আসি মেন সবচেয়ে ফেমাস জিনিস হচ্ছে নাম কি স্যালারি, স্যালারি কত হতে পারে, ঠিক আছে। সো ফার্স্ট আমি আসি এখানে ম্যাক্সিমাম স্যালারি কত হতে পারে। সো ম্যাক্সিমাম স্যালারি হতে পারে প্রায় 1 লাখ টাকা প্লাস পার মান্থ, বুঝতে পারছো? 100K means হচ্ছে 1 lakhs per month. এটা কিন্তু এটা জাস্ট আমাকে বললাম। এছাড়াও কিন্তু প্রচুর কোডিং এ প্যাকেজ হয়, যেমন হচ্ছে হাইস্ট প্যাকেজ অনেক বেশি হয়, 1 CR পর্যন্ত গেছে, CR মিনস হচ্ছে করোড়, 1 কোটির ওপরে কিন্তু গেছে তোমার এই কোডিং এর প্যাকেজ, ঠিক আছে। তো জাস্ট আমি তোমাদেরকে ফর এক্সাম্পল এবং যেটা সব থেকে মোস্ট রেলিভেন্ট সেগুলো কিন্তু তোমাদেরকে আমি এখানে বলছি, 100K পার প্লাস কিন্তু পার মান্থ তোমরা কিন্তু এখানে পেতে পারো ম্যাক্সিমাম স্যালারি। এবং এখানে আসি আমি মিনিমাম স্যালারি কত আছে। সো coding যদি তুমি লার্ন খুব ভালোভাবে করো তাহলে তুমি এটুকু পুরো গ্যারেন্টি ধরতে পারো যে 35 থেকে কিন্তু তুমি 60,000 টাকা কিন্তু পার মান্থ তুমি কিন্তু খুব সহজ কিন্তু আর্ন করতে পারো এখান থেকে, ঠিক আছে? এই কোডিং থেকে। কোডিং এ কিন্তু খুব একটা ব্রাইট প্রাইস, তোমার হচ্ছে ব্রাইট ফিউচার আছে এবং কি খুব কিন্তু বেশি টাকা রয়েছে এই কোডিং এ, ঠিক আছে? এটা কিন্তু আমি তোমাকে আনঅফিসিয়ালি বললাম, শুধুমাত্র টাকার জন্য না, এটা হচ্ছে অনেকে নতুন নতুন শিখতে পারবে, নতুন নতুন জিনিস তোমার ভিতরে জ্ঞান বাড়বে কোডিংটা লার্ন যদি করো, ঠিক আছে? এরপর আমি কিন্তু একটা মেন তোমাদেরকে